সীমার মাঝে অসীমকে অনুভব করার, অভিব্যক্ত করার নানা উপায়ের কথা মহারাজ আমাদের জানালেন। মহারাজকে আমাদের বিনম্র প্রণাম। এখন বক্তব্য প্রদান করবেন স্বামী বেদাতীতানন্দজি মহারাজ।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Revered Swami Shastrajnanandaji Maharaj, Secretary Ramakrishna Mission Narendrapur, other revered Maharajis on the stage, revered Maharajis in the audience, and dear friends from the various Lok Shiksha Parishad cluster hubs. আমি প্রোগ্রাম শুরু হওয়ার আগে সেক্রেটারি মহারাজের কাছে ডিটেইলভাবে শুনলাম আপনারা কি অদ্ভুত অদ্ভুত কাজগুলো করছেন, শুনে অবাক লাগলো। এত কাণ্ড কাজ হচ্ছে বলে অ্যাকচুয়ালি খুব বেশি প্রচার নেই কিন্তু। তো আপনাদের কাছে এখন পনেরো কুড়ি মিনিট মতন আমি কিছু বলতে চাই। আমাদের রামকৃষ্ণ মঠ মূল সংস্থা, এটাকে স্থাপন করে অবতার পুরুষ নিজে, ঈশ্বর অবতার হয়ে মানুষ হয়ে আসেন। উনি নিজের একটা মিশন তৈরি করেন। আমাদের স্বামীজি বলেছেন এই মিশনটা কি, মানুষটাকে ওয়াপস ঈশ্বরের কাছে নিয়ে যাওয়া, এইটা হচ্ছে গিয়ে মিশন। এটা হাজার হাজার রকম কাজ কিন্তু তার মধ্যে থাকবে। কেউ কেউ স্কুল চালাবে, কেউ বিদ্যাদান হবে, মহারাজ দীপ্তেশানজি যেমন আগে বললেন। বাট এই সব কিছুর মূলে কি আছে? ঈশ্বরের কাছে আমরা যেতে হবে। আমরা ইন্ডিয়াতে কিন্তু মৃত্যু হলে ঈশ্বরের কাছে যাওয়া বলে ভাবি, বিদেশে ওইরকম তা নেই। মৃত্যুর কথা বলছেন এখানে, ব্যক্তিত্বের মধ্যে এমন একটা পরিবর্তন হতে হবে যাতে আমরা we become holy people. Prophets will walk on the streets বলে স্বামীজি বলেছেন। ঋষিরা নাকি রাস্তাঘাটে ঘুরে বেড়াবে। স্বামীজির একটা স্বপ্ন ছিল এটা, ওনার দর্শন বলেই বলতে পারেন আপনি। সো এখন আমরা কাজ করছি। মোট কথা হলো ঠিক, যখনই আমরা কাজ করি যে কোনো সংস্থাতে আমরা একটা অ্যাকাউন্টস পেপার তৈরি করি, আমরা একটা রিপোর্ট শিট তৈরি করি, এইগুলো ভালো, এগুলো তো মিনিমাম লাগবেই। এটা checks and balances, so that নয়চয় হচ্ছে না, হ্যাঁ, তারপর ভুলভাল কাজ হচ্ছে না, এটা দেখবার জন্য। বাট এইগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র সুপারফিশিয়াল, উপর উপরে। আসল ব্যাপারটা হলো আমরা নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমিও তো এখন এত বছর কাজ করলাম, আমার মধ্যে কি পরিবর্তন এলো?
কিছু যদি না আসে, সমস্যা কোথাও আছে আমাদের। সো এইটা হচ্ছে গিয়ে রামকৃষ্ণ মিশনে কাজ করার একটা সিক্রেট। রামকৃষ্ণ মিশনের মাধ্যমে কাজ করা অ্যান্ড নর্মাল কাজ তফাত আছে। কোথায় আছে তফাত বলছি। লীলা প্রসঙ্গ বলে একটা বই আছে আমাদের, অবশ্য কেউ না কেউ তো পড়েছে এখানে, শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। কেউ নেই না? সামনে নেই, আমি ওই সেক্রেটারিদের মধ্যে জানতে চাই। আছে, ইয়েস, এক দুজন, ইয়েস, ইভেন ওয়ান পার্সন হলেও হলো আমার। লীলা প্রসঙ্গে সারদানন্দজি মহারাজ লিখছেন, ঘটনাটা হচ্ছে গিয়ে ঠাকুরের নির্বিকল্প সমাধি হয়েছে। ঠাকুরের নির্বিকল্প সমাধি হয়ে তারপর ছ মাস টানা উনি কিন্তু নির্বিকল্প সমাধিতে থাকেন। নির্বিকল্প সমাধিতে থাকা মানে বাইরে থেকে আমরা যদি দেখি পাথরের মতন বসে থাকবে মানুষ, প্রাণ আছে বলে বুঝবই না আমরা। ভিতরে কিন্তু উনার অবস্থাটা অত্যুন্নত অবস্থা, এটা তার উপর আর কোনো অবস্থা নেই মানুষের। ছ মাস ছিলেন, ছ মাসের পর কিন্তু শরীরটা পড়ে যাওয়ার অবস্থা, মানে এই অবস্থা দেখাশোনা করার কেউ নেই। তখন মা কালী উনাকে দর্শন দিয়ে উনি উনাকে বলছেন, দেখো তোমার দ্বারা কিছু কাজগুলো বাকি আছে, তোমার দ্বারা কিছু কাজগুলো বাকি আছে বলে পরপর পরপর আটটা জিনিস মা দর্শন দিয়েছিলেন ঠাকুরকে। এইগুলো সারদানন্দজি লিখেছেন ওই বইতে। একটা দর্শন কিন্তু অদ্ভুত। মা বলছেন ঠাকুরকে, তোমার দ্বারা আমি একটা নূতন রাস্তা তৈরি করব যাতে অসংখ্য মানুষ আমার কাছে ফিরে আসতে পারে। সেই রাস্তা হচ্ছে গিয়ে কর্মযোগা বলে বলছেন, ওখানে লেখা আছে। কর্মযোগের মাধ্যমে তুমি প্রচার করবে, তোমার দ্বারা শুরু হবে একটা সম্প্রদায় যাতে মানুষ ঈশ্বরত্বে পৌঁছবে। সো আমরা কর্ম করি, কি করি? কাজ করি তো আমরা। কর্ম কর্মযোগ হতে হবে। কর্ম কর্মযোগ হবে কি করে ওইখানেই লেখা আছে। এবং কথামৃত বলে একটা বই আছে, একটা খণ্ডে আছে, দু ভলিউমে আছে, পাঁচটা ভলিউমে আছে। আমি একটু হাত তুলে দেখতে চাই কতজন কথামৃত পড়ি, রেগুলারলি পড়ি। আহ, এইটা অদ্ভুত, thank you. এটা তো কথামৃততে টু হান্ড্রেড ফিফটি রেফারেন্সেস আছে। কত আছে? টু হান্ড্রেড ফিফটি থেকে বেশি রেফারেন্সেস আছে। ঠাকুর বলছেন, এতবার বলেছেন, মানে প্রায় প্রত্যেক মিটিংয়ে কিন্তু ঠাকুর একটা কথা বলেছেন, সেইটা হচ্ছে গিয়ে প্রার্থনা। সেটা কি? প্রার্থনা। প্রার্থনা হচ্ছে গিয়ে যে কর্মটাকে কর্মযোগে ট্রান্সফার করবে, না হলে কর্ম হয়ে যাবে ওটা। কর্মের সঙ্গে যদি আমরা প্রার্থনা জোড়াতে পারি তখন কিন্তু তার ভ্যালুটা অন্যরকম হয়ে যায়। সো কাজ করব আমরা, কাজ তো যে কোনো লোক করবে, ইনফ্যাক্ট স্যালারি দিয়েও কাজ করা যায়। তুরিয়ানন্দজি বলে আমাদের একজন মহারাজ ছিলেন, স্বামী বিবেকানন্দার ব্রাদার ডিসাইপল, উনাকে একটা সেবক দেওয়া হয়েছিল। ওই সকাল সকালে ঠান্ডা সিজনে জল গরম করে দিতে হবে মহারাজকে। মনে মনে ভেবেছে, আর কিছু বলেনি সেবক ব্রহ্মচারী, ভাবছে বাহ কি কাজ রে এটা। ইমিডিয়েটলি তুরিয়ানন্দজি বলছেন, তোর একশো টাকাতে তোর কাজটা আমি কাউকে দিয়ে করে দিতে পারি, এইটুকুই তোর কাজের দাম। ওই ভাবনা, প্রার্থনা, প্রার্থনা is very very powerful. Kathamrita আরেকবার যদি পারেন একবার পড়বেন। সি রেগুলারলি পড়াশোনার মধ্যে থাকতে হবে। স্বাধ্যায় প্রবচনাভ্যাম ন প্রমদিতব্যম, রেগুলারলি পড়াশোনার মধ্যে থাকতে হবে, তখনই কিন্তু আমাদের কাজের ভ্যালুটা বাড়ে। কাজটা সেম, ওই মানুষ যা কাজ করছেন আমরা যা কাজ করছি সেম তো, বাট আমাদের কাজের একটা কোয়ালিটি আলাদা আছে। লোকজন কিন্তু এটা রেগুলারলি এটাকে রেফার করতে শুনেছি আমি। মঠ মিশনের একটা আলাদাই জিনিস মহারাজ। তো আমিও ওদেরকে মাঝে মধ্যে প্রশ্ন করি, তুমি আইডেন্টিফাই করে বল না ওই ডিফারেন্সটা কোত্থেকে আসছে? বলতে পারছে না। ডিফারেন্সটা হচ্ছে এইটা, যা করবেন প্রার্থনা সহিত করতে হবে। ঠাকুরের কিন্তু অদ্ভুত অদ্ভুত রেফারেন্সেস আছে কথামৃততে প্রার্থনার সম্বন্ধে। প্রার্থনা মানে কি, প্রার্থনা কি করে করতে হবে, প্রত্যেকটা অ্যাসপেক্ট কভার করেছেন উনি। প্রার্থনা কি করে করতে হবে, প্রার্থনা কাকে করতে হবে, এগুলো প্রশ্ন আছে আমাদের। আমি চান করিনি, ঠাকুরের নাম নিতে পারি, এরকম প্রশ্নগুলো, উদ্ভট উদ্ভট প্রশ্নগুলো। শ্বাস নিতে পারছো মানে নাম নিতে পারো, এইটা হচ্ছে গিয়ে কানেকশন। শ্বাস নিচ্ছ তো, বন্ধ হয়নি তো, নাম নিতে পারো। এইভাবে ঠাকুরের আছে, এর অলমোস্ট এইরকমই একটা রেফারেন্স আছে ওনার। There is no condition at all. উনি কিন্তু উনি একবার কি করছেন, কি নিয়ে প্রার্থনা করতে হবে, এইটা হলো একটা ইম্পর্টেন্ট জিনিস। কি নিয়ে প্রার্থনা করতে হবে, because কোনো কোনো আমাদের সাধুদের মুখ থেকে এগুলো বেরোয়, আমরা বলি জ্ঞান বৈরাগ্য এইটা ছাড়া আর কিচ্ছু প্রার্থনা করা যাবে না, এটা তো আমাদের লাগবে না এখনই। জ্ঞান বৈরাগ্য এখন হঠাৎ করে এসে গেলে তো কাজগুলো সামলাবে কে? এত তো এত মানে বড় বড় কাজ আছে তো, দায়িত্বগুলো আছে তো আমাদের উপর। সো ওখানে ঠাকুর বলছেন, ঠাকুর বলছেন হাজরাকে কোট করে, হাজরা বলে একজন থাকতো না, প্রতাপ হাজরা সামনে, ও নাকি ঠাকুরকে বলেছে, ঠাকুর ওটাতে বলছেন হাজরা এসে আমাকে বলল আধারলাল ম্যাজিস্ট্রেটের জন্য অ্যাপ্লাই করেছে, আপনি একবার মায়ের কাছে প্রার্থনা দিন বলে। কে বলেছে? হাজরা বলেছে ঠাকুরকে। কার সিফারিশে? অধরলাল সেনের। তারপরে বলছেন অধরও এসেছিল আমার কাছে। দুজনকেও কিন্তু উনি না বলছেন, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, অবতার বরিষ্ঠা ইনি, ইনি সাধারণ মানুষ নেই। উনি একবার বলে দিতে পারত, তুমি তোমার কাজ দেখো তো, তুমি কেন এর এর হয়ে কথা বলছো? বা আধারকেও বলতে পারতো তোমার লজ্জা লাগে না আমার কাছে এসে এরকম কর না। উনি তারপর বলছেন আমি মায়ের কাছে গিয়ে প্রার্থনা করলাম, মা অধর নাকি ম্যাজিস্ট্রেটের জন্য অ্যাপ্লাই করেছে, তোমার যা ইচ্ছা হয় ওটা কর নাকি বলেছেন। তারপরে সহ্য করতে পারছেন না, এত পবিত্র তো। তারপর উনি বলছেন, তারপরে আমি বললাম মাকে, মা ও কত স্মল মাইন্ডেড, মানে কি বলে ওটাকে বাংলাতে, নিচু মনের লোক, ও কিন্তু ওকে ও কত নিচু মনের লোক, এইখানে এসে এইগুলো চাইছে বলে chapter close. But he prayed for yes. So even small small things আমাদের জীবনে যা যা লাগবে আমাদের, তার জন্য কিন্তু প্রার্থনা অ্যালাউড। কেন? এটা সামথিং ভেরি সিমিলার। ধরুন আমি এই সেক্রেটারি মহারাজের সঙ্গে আমি কাজ করি, তো সেক্রেটারি মহারাজ এত বড় লোক, মানে ওনার কাছে শুধু গিয়ে রেজলিউশন, ম্যানেজমেন্ট মিটিং রেজলিউশনগুলো নিতে হবে তা নেই, ছোটোখাটো জিনিসের জন্য যদি আমি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি, তখন কি হয়, আমার সম্পর্কটা সৃষ্টি হয়। ক্লোজ সম্পর্ক যেদিন সৃষ্টি হবে, আমি যা কিছু ওনার কাছে গিয়ে ক্লিয়ার করে নিতে পারি। তো জ্ঞান বৈরাগ্য যদি যে আপনি চাইবেন, তার জন্য সম্পর্ক কোথায়? কাজ করে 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 সম্পর্ক তৈরি হয়। রামায়ণাতে একটা ঘটনা আছে। রামায়ণা কি হলো, শ্রীরামচন্দ্র শ্রীলঙ্কাতে গিয়ে রাবণের যুদ্ধে রাবণকে মেরে দিলেন, সব কিছু শেষ হয়ে গেল। ওখানে বিভীষণকে মহারাজা করা হলো। তারপর উনি নিজে এসে এখন উনার রাজাভিষেকা হবে অযোধ্যাতে। তো উনার রাজ অভিষেকা মানে বুঝতে পারছেন, আশেপাশের যত বড় বড় রাজারা আছে সবাইকে তো গেস্ট হিসাবে আনানো হবে, ওদেরকে রাখার জন্য প্যালেসগুলো তৈরি করে রাখা আছে। বিভীষণা এখন শ্রীলঙ্কার মহারাজা হয়ে ওখানে গেস্ট হিসাবে এসেছেন। ওইখানে উনি দেখছেন একটা অদ্ভুত জিনিস, সব কিছু ম্যানেজ করছে মহাবীর, হনুমান। সব কিছু ম্যানেজ করছে, গেস্ট দেখছে, এইটা দেখছে, খাওয়া দাওয়া দেখছে, সব কিছু চতুর্দিকে, মানে লিটারালি দিন রাত পরিশ্রম করছে। একবার ওনার একটা ইচ্ছা হলো, উনি মহাবীরকে ডেকে বলছেন, এই আয় এখানে, আচ্ছা তুমি কার সঙ্গ করছো, তোমার কোনো সেন্স আছে, তোমার কোনো আইডিয়া আছে নাকি নেই? কার সঙ্গ মানে কার সম্বন্ধে কথা হচ্ছে? শ্রীরামচন্দ্রের সম্বন্ধে। শ্রীরামচন্দ্র স্বয়ং ভগবান, পূর্ণ ব্রহ্ম উনি। তো মহাবীর বলছে, হ্যাঁ জানি তো, উনি তো স্বয়ং ঈশ্বর। না জানি মানে তোমাকে তো ভাই আমি যবে থেকে এসেছি তখন থেকে দেখছি তুমি শুধু এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছ, এই কাজ করছো ওই কাজ করছো, উনার নাম নাও না রে ভাই। তখন মহাবীর এগুলো কিন্তু মানে it is very disturbing for him, ওনার প্রচুর কাজ আছে। তো উনি বলছেন, এই দেখ তোর রাস্তা তোর, আমার রাস্তা আমার। মানে মানে উনি বলছেন তুমি তো ভাই সারা জীবন জপ করে এলে, হ্যাঁ, তুমি কিচ্ছু করলে না, তুমি একজন রাজা হয়ে গেলে, এইটা হচ্ছে কৃপা। জপ করো কৃপা পাবে, বুঝতে পেরেছো? তুমি কিচ্ছু করলেই না, তুমি কি করলে, তুমি ওই যুদ্ধে ছিলেই না, তুই তোমাকে মহারাজা করা হলো। আমি কিন্তু আমি কৃপা টিপা চাই না, আমি আমার আরেকটা রাস্তা, আমি আমার স্বামীর কাজ করে যাব। আমি কৃপার বদলে প্রেমা পেয়েছি আমি, এটা তুমি বুঝতে পারবে না। ডিপ লাভ কি ধরনের? আমি যদি আমার মালিকের কাজ করি, আমার মালিকের মন কার উপর থাকবে? এই ও ঠিক করছে তো, ও কোনো সমস্যাতে নেই তো, ওকে কিছু একটু বলে দিতে হবে এর রাস্তা ক্লিয়ার করার জন্য। কাজের ভ্যালু দেখুন, বাট ওইটা ঈশ্বরের জন্য করলে, হ্যাঁ নিজের জন্য করলে আমি করছি সব আমি করেছি বললে তখন গেল। এইটা হচ্ছে গিয়ে কাজের ভ্যালু। সো এইটা এইবারের অবতার মিশন, এইবারের অবতারের মিশন হচ্ছে গিয়ে এইটা, এই ধরনের কাজ। সো আমাদের পুরো গ্রুপের মধ্যে এই ধরনের কাজ হবে, করতে হবে, আমরা ওই লেভেল অবধি কাজটাকে তুলতে হবে। এটা এই কাজ নিয়ে কিন্তু আমাদের দেশে একটা বিশাল বড় সমস্যা আছে, এটা হিস্টোরিক্যাল একটা সমস্যা। এটা উপনিষদ সময়ে কিন্তু আমাদের কাজ, প্রচণ্ড কাজ করার ক্ষমতা ছিল আমাদের ভারতীয় দেশের হিন্দুদের। সো কুরবন নেবেহ কর্মাণি জিজি বিশেষ শতম সমা, হান্ড্রেড ইয়ার্স তোমাকে থাকতে হবে, জিন্দা থাকতে হবে। কি করে জিন্দা থাকবে তুমি? কাজ করে করে। কুরবন নেবেহ কর্মাণি, তোমার যা অ্যালটেড ডিউটিগুলো থাকবে ওইটা নিয়েই করে। সো তোমার কোনো রিটায়ারমেন্ট নেই।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে কি আমাদের কনসেপশন। রামকৃষ্ণ মিশনে ওয়াপাস ওইটা এসে গেছে। Eighty eighty five year old sadhu এখনও দেখছি আমি, কি ভ্রমণ করে, কি কাজ করে, অদ্ভুত অদ্ভুত। বাট মাঝখানে আমাদের একটা সমস্যা হয়ে গেল। মাঝখানে আমাদের সমস্যা কি হয়ে গেল? কাজ মানে মায়া, মায়াটাকে ত্যাগ করতে হবে। মোট কথা হলো কাজ করব না, বুঝতে পেরেছেন? না ওইদিকে পরব্রহ্ম পাচ্ছি, না এদিকে কাজ ত্যাগ করতে পারছি। এইরকম একটা অবস্থাতে আমরা ঢুকে গেলাম। সো ঠাকুর স্বামীজি এসে এটাকে কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। এখন আমরা কাজ তো করছি, কাজের কোয়ালিটির দিকে মন দিতে হবে। আমরা কাজের কোয়ালিটির দিকে মন দেওয়া মানেটাই হলো কাজের সঙ্গে প্রার্থনা করা, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। যে কোনো প্রার্থনার এন্ডে নমঃ বলে থাকবে, শুনেছেন? শিবায় নমঃ, বিষ্ণবে নমঃ, নমঃ থাকে না? নমঃ মানে কি জানো? সংস্কৃতে নমঃ বলে একটা শব্দ কোত্থেকে আসছে জানেন? ইদম না মামা, এটা আমার নেই, এটা তোমার। নমঃ বলার মানেটাই ওখানে ওইটা। তো আমি একটা কাজ করলাম, কাজ করার পর ঈশ্বরকে বললাম, হ্যাঁ নমঃ মানে ও নিয়ে নেবে, এটা আমার নেই, ওর জন্য করে গেলে তুই, তখনই কর্মা কর্মযোগা হবে, না হলে হবে না। বুঝতে পেরেছেন ব্যাপারটা? বুঝতে পেরেছেন? খুব সিম্পল কিন্তু কানেকশনগুলো। আমি লাস্ট একটা গল্প পরে শেষ করছি। তামিলনাড়ুতে, না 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 আর তো কিছু নেই। তামিলনাড়ুতে তামিলনাড়ুতে নায়নমার বলে একটা গ্রুপ অফ সাধুরা ছিল, সেন্ট নায়নমার। যেমন আমাদের এখানে গোস্বামীরা আছে, গোস্বামী সম্প্রদায় আছে না একটা, ওই রকমই ওটা একটা সম্প্রদায়। তো ওরা কিন্তু শিব ভক্তরা, ওরা বিষ্ণু ভক্তরা নাই, নায়নমাররা শিব ভক্তরা। তো ওইখানে একটা মহারাজা ছিল, ওর নাম কি রাজরাজা চোলা বলে একটা নাম ওর, চোলা ডাইনাস্টির রাজা। ও মহাদেবের ভয়ঙ্কর ভক্ত, শিবের বহু বড় ভক্ত। ওর একটা জীবনের একটা আশা ছিল, ও এখানে মালয়েশিয়া, ইন্ডোনেশিয়া সব কনকার করবে, কনকার যদি করতে পারি আমি, আমি তোর জন্য মানুষ মনে রাখবে এই ধরনের একটা মন্দির তৈরি করবো বলে একটা প্রতিজ্ঞা ছিল। তো শিবের কৃপা হয় ওর উপর, ও সব কনকার করতে পারে। এসে একটা টেম্পল তৈরি করে, বৃহদীশ্বরা টেম্পল বলে এখনও আছে ওই টেম্পল। মানে অদ্ভুত টেম্পল, অদ্ভুত টেম্পল, এত ডিটেল, এত হিউজ, বিশাল সাইজ।
তো ওই তৈরি করতে করতে প্রায় দু দু বছর মতন লেগেছে। And from all over the country ও মেসন্সকে ডেকেছিল, এই যে পাথরের উপর যে কাজ করে কি বলে ওটাকে, রাজমিস্ত্রিগুলোকে ডেকেছিল, সব এসছিল এরা। তারপর এখন মোটামুটি দু বছরের মুখে, দু তিন বছরের মুখে ওই মন্দিরটা তৈরি হয়ে যায়। মন্দিরটা যখন তৈরি হয় তখন ব্রাহ্মণদেরকে ডেকে এই মহারাজা কি করলো, এ একটা ডেট ফিক্স করলো। আশেপাশে যা শিবরাত্রি ছিল, মহাশিবরাত্রি, ওই দিনে প্রাণ প্রতিষ্ঠা হবে ওখানে। ডেট ফিক্স করে যখন সব আয়োজন শুরু হয়ে গেল, সেই দিন থেকে দিনের পর দিন স্বপ্নে মহাদেব এসে একে বলছেন, ভাই আমি কিন্তু তোর ওই শিবরাত্রির দিন আসতে পারবো না। এই স্বপ্নটা না, এটা খুব দুঃখের ব্যাপার ওর, because ও ও খুব সিরিয়াসলি নিয়েছে এই সব কিছুকে, কিছু মানে মজাকের ব্যাপার নেই এটা। এটা কি হলো, এটা তো খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন। এই স্বপ্নটা আমার আসছে, ও ঠিক আছে, একদিন এলো, দুদিন এলো, তিন দিন এলো, লাগাতার যখন আসতে শুরু করলো, বাপাস ব্রাহ্মণদেরকে ডাকলো মহারাজা, এটা কি হচ্ছে রে ভাই, এটা তো ভালো লক্ষণ নেই। তখন ওদের মধ্যে একজন যার বুদ্ধি একটু হ্যাঁ সূক্ষ্ম ছিল, পবিত্র ছিল, ও বলছে, দেখুন মহারাজা, সেই দিনেই কিন্তু এই আশেপাশেই আরেকজন ভক্ত আরেকটা প্রাণ প্রতিষ্ঠা ব্যবস্থা করেছে, ওর সংকল্প হয়েছে, সেই জন্য এটা হচ্ছে না। বাস খুঁজে বের কর এখন, মহারাজা তো একটা ফরমান দিলে হলো, খুঁজে বের কর কে ও। এখন খুঁজে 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 কি বের করা হচ্ছে জানেন? একটা রাজমিস্ত্রি এই মন্দিরে কাজ করেছে, ও সংকল্প করেছে কি ও একটা মন্দির তৈরি করেছে, ওই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা সেই দিনেই করবে। ওকে ডাকা হলো মহারাজার সামনে। তো চোলা জিজ্ঞেস করলো, রাজা রাজা চোলা, কি রে তোমার সমস্যা, এটা কি হলো এটা? তখন ও বলছে, ও না কিচ্ছু নেই। না তুমি সেই দিন মন্দির প্রতিষ্ঠা করবে কোথায়? ও তখন ইতস্তত, because এটা একটা সম্পূর্ণ সিক্রেট কাজ ওর। কি করেছে জানেন এই লোকটা? ও প্রথম দিন থেকে আছে, ও তো একটা রাজমিস্ত্রি, ছোট মানুষ, ওর কোনো আইডিয়া নেই একটা মন্দির কি করে। ওরও কিন্তু একটা আশা, আমি আমার ইষ্টদেবের জন্য একটা মন্দির তৈরি করব। তো এখন এই বেটা কি করেছে, যেহেতু রাজের মন্দির, রাজ মানে মহারাজার মন্দিরে কাজ করছে, পুরো প্ল্যানটা ওখান থেকে পাচ্ছে ও। ওইখানে এক ওয়ান অফ the রাজমিস্ত্রি সেই ভদ্রলোক, সো একটা ছোট্ট কাজ এইদিকে করছে, বাট পুরো প্ল্যানটা কিন্তু ধরতে পারছে ও। অ্যান্ড ও তীব্রভাবে ভিতরে ওই মন্দিরটা ভাব রাজ্যে তৈরি করতে শুরু করেছে। ও প্রত্যেকটা স্টেপ রাজাকে কপি করছে ও।
রাজা বা ওদের যা মেইন আর্কিটেক্ট যারা থাকে। এমনকি যখন ডেট ফিক্স হলো, ওই ডেটটাকেও কপি করলো। এত ভিতরে এত পবিত্র লোক, এত সূক্ষ্ম লোক। মহাদেব হ্যাঁ বললেন, যেহেতু ওখানে কথা দিয়েছে এইখানে হবে না। এখন রাজা শুনে না অবাক, মানে ভাবনা এত সূক্ষ্ম হতে পারে, এত তীক্ষ্ণ হতে পারে, ভেবে দেখ। রাজ মানে বিশাল বড় মন্দির তৈরি করা হয়েছে কোথায়? বাইরে, এখানে পাথর দিয়ে, কয়েক একর আছে ওই জমিটা, তঞ্জাউর না কোথায় আছে ওটা। তো এর এর মন্দিরটা কে দেখতে পারবে? এই বাট এইগুলো কিন্তু সত্য, এগুলো সো কাজের পাওয়ার এইটা। তারপর কি করে হয়েছে জানেন ওইটা ফাইনালি? তখনকার দিনে তো মানে ক্যাস্টিজম বগেরা খুব সিরিয়াস ছিল, তো সেই মন্দিরে মহাদেবের প্রতিষ্ঠা এই নন ব্রাহ্মণকে দিয়ে করা হলো। তখনই তো হবে, না হলে ওই দিন হবেই না। ওর নাম ছিল পুসালার নায়নমার বলে ওর নাম, পুসালার নায়নমার। তো এই সব গল্পগুলো, এইগুলো কি হবে, এইরকম গল্পগুলো আপনি যদি রেগুলারলি স্টাডি করতে থাকেন, কাজ করার আসল ভাবটাই আসবে। না হলে কাজ মানে একেবারে ড্রাই কাজ, মানে হ্যাঁ খুব ড্রাই, কি আছে ওখানে? কাজের মধ্যে ভাব ঢুকাতে হবে। সো এইটা এই এই গল্পটা যদি আপনি চান, মেডিটেশন অ্যান্ড স্পিরিচুয়াল লাইফ বলে একটা বই আছে আমাদের, আমাদের একজন ভাইস প্রেসিডেন্ট লিখেছিলেন, ওইটাতে আছে। সো এই ধরনের গল্পগুলো। আরেকটা গল্প বলে শেষ করছি মহারাজ। আর বুদ্ধিস্ট বুদ্ধিস্ট মঙ্ক একজন ছিল, বুদ্ধিস্ট মঙ্ক, এই চাইনাতে ছিল। এই এই লোকটা কি করলো, ও একটা ওর একটা ইচ্ছা হলো এই সেম এই রাজার মতন, আমি একটা মন্দির তৈরি করব, খুব ভালো। তো ও কি করলো, ইউ সি চাইনাতে না দু ভাগ আছে, একটা নদী আছে, ওই নদী ওটা আমাদের দামোদরের মতন। দামোদর নদী এখানে যেভাবে প্রত্যেক বছর হানি করতো, হোয়াংহো, ইয়েস হোয়াংহো নদী আছে। So north of Hwangho and south of Hwangho, so north north China south China বলে ডিভাইড করে ওরা। ও কি করলো, নর্থ চাইনাতে গিয়ে কালেকশন করলো, নিজের গ্রামে ভগবান বুদ্ধের একটা মন্দির তৈরি করবে ও, বিশাল মন্দির তৈরি করার ইচ্ছা ওর। প্রচুর টাকা উঠলো, সব টাকা নিয়ে গ্রামে যখন আসছে তখন দেখছে সাদার্ন চাইনাতে হোয়াংহো মানে ভয়ঙ্করভাবে ফ্লাড করেছে, হাজার হাজার লোকের কিন্তু ক্ষতি হয়েছে। তো এইদিকে এর কাছে প্রচুর টাকা পড়ে আছে অ্যান্ড ওইদিকে প্রচুর লোক কষ্টে আছে। এর একটা জীবনের একটা আশা, একটা মন্দির করব, তার জন্য টাকা তুলেছিলাম, বাট এখানে মানুষের জীবনেরই সমস্যা হচ্ছে এখানে। খুব টেনশন হলো, ওর কনফ্লিক্ট হলো, বাট ফাইনালি ডিসাইড করলো যাক মানুষ বাঁচুক না প্রথম, বলে পুরো টাকাটা ওখানে খরচা করে দিল রিলিফে। অনেক লোকজন বাঁচলো। মিডল এজ হয়েছে ওর, চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে ওর, ইয়াং ম্যান নেই। ও যখন ঘুরেছিল টাকা পয়সা তুলতে ইয়াং ছিল, বাট আসা যাচ্ছে না। তো ও কি করলো, নর্থ চাইনাতে তো আবার যাওয়া যাবে না, একবার তোলা হয়েছে, কিচ্ছু করা হয়নি। তো এবার ভাবলো আমি এখানে যেখানে কাজ করছি এখান থেকে তুলি, ঠিক তো, এরা তো জানে না কিচ্ছু, অ্যান্ড আমি হেল্পও করেছি। ভালো টাকা উঠলো, ডাবল টাকা উঠে গেল এবার। Because the southern China is suppose to be richer than the northern China, because ওই বেঙ্গলের মতন প্রচণ্ড ফার্টাইল, হেভি টাকা উঠলো। বাস এখন একটা বয়স হয়ে গেছে ওর, fifty seven sixty five seventy মতন, বাস এখন একটা মন্দির তৈরি করে দেবো বলে গ্রামে বাপস এলো। লোকজন সব রেডি আছে, মন্দির হ্যাঁ বললে তৈরি করতে শুরু হয়ে যাবে। তখন নিউজ এলো নর্থ চাইনাতে একটা অভূতপূর্ব একটা আর্থকোয়েক হয়ে প্রচুর লোকজন দুস্থ। আহা, আবার টেনশন, because yes, মানুষ যখন কষ্টে আছে না তখন কিন্তু আরেকটা মানুষের সংবেদনা হয়। আমরা কষ্ট করে যদি ওটাকে দাবিয়ে দিলে আলাদা ব্যাপার, বাট ন্যাচারাল রেসপন্স হলো আহারে এত টাকা পড়ে আছে আমার কাছে, যাক এইবারও খরচা করে দিল। সত্তর বছরের বয়স্ক লোক এখন আর কিছু করতে পারছে না, বাট গ্রামের লোকরা একে স্টাডি করছে, কি ধরনের সাধু, কি ধরনের মানুষ বলে। ওরা তখন বললো এ এ টাকা তুললেই কিন্তু কোথাও না কোথাও কিছু হয় অ্যান্ড এটা খরচা হয়ে যায়, মন্দির তো হবে না। বাট এর একটা আশা ছিল মন্দির করার, আমরা করে দেব বলে। গ্রামের লোক আর বেশি কি করবে, ছোট্ট একটা মানুষ ঢুকার মতন একটা ছোট্ট মন্দির কাঠ দিয়ে তৈরি করলো। চাইনাতে কাঠ দিয়ে অনেক বিল্ডিংস হয়, উডেন বিল্ডিংস তৈরি করলো। ওটা নাকি এখনো দাঁড়িয়ে আছে, এটা বলা হয়। আজকেও যখন মানুষ ওখানে যায় ভগবান বুদ্ধকে প্রণাম করতে, আশেপাশের লোকরা নাকি বলে এখানে তিনটে মন্দির আছে, দুটা স্বর্ণ মন্দির, একটা কাঠের মন্দির। স্বর্ণ মন্দির কিন্তু চোখে, মানে এই চোখে দেখা যাবে না, ওটা ভাবরাজ্যে তৈরি করে রাখা আছে। কোনটা ওই দুটো স্বর্ণ মন্দির?
যে তৈরি করেছিল করা হলো না, টাকা তুলেছিল করা হলো না, এরকম আছে। It's golden temple বলেই ডাকে ওটাকে, made of wood but it's called golden temple, Buddha's golden temple. So কাজের একটা শক্তি আছে, আমরা ওটাকে ডিসকভার, রিডিসকভার করতে হবে। এইটা হচ্ছে গিয়ে আমাদের রামকৃষ্ণ মিশনের মূল সিক্রেট। সো মান ঈশ্বর মানুষ হয়ে এলো, মানুষ আবার ঈশ্বরত্বতে উঠবে, এটা হচ্ছে আমাদের কাজ। So I am extremely grateful that I could share this ideas with you. আমি মহারাজকে প্রণাম করে আমি বিরতি দিচ্ছি। Thank you.